আপনারা দেখছেন Janomat TV। আজ ষোলো মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, দুই চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ শনিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, সিএএ বনাম লুটেনবার্গ অ্যামেন্ডমেন্ট, নির্যাতিত ধর্মীয় সংখ্যালঘুদের নাগরিকত্ব দিতে ভারতের মতোই বিশেষ ব্যবস্থা আমেরিকায়ও। নববার্তা প্রসঙ্গ, বিরোধী শিবির তছনছ, যত খুশি গোল দেবেন মোদি হিমন্ত। বার্তালিপি, ভোটের পরই আধারের বায়োমেট্রিক লক খোলা হবে হিমন্ত। যুগশঙ্খ, অসম থেকে নেই আবেদন, সিএ এর প্রয়োজন নেই বলছেন মুখ্যমন্ত্রী। এক নজরে আজকের গতি দৈনিক, সিএএ বিধিতে স্থগিতাদেশ চেয়ে আর্জি, মঙ্গলবার শুনানি সুপ্রিম কোর্টে। সিএএ প্রক্রিয়া শেষে আধার বঞ্চিতদের স্বার্থে সরকার পদক্ষেপ নেবে হিমন্ত। নির্বাচনী বন্ড, সাংসদ বরদলৈর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার হুমকি হিমন্তের। মুসলমানদের ভোটে করিমগঞ্জে নগাঁওয়ে জয় নিশ্চিত হিমন্ত। হাফিজ ও কৃপার জয়ের পথে কাটা হতে পারেন শাহাবুল। ভূপেন জিতেন্দ্রকে দায়ী করে কংগ্রেস ছাড়লেন খালেক, পদত্যাগ না করার আর্জি বরার। কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী ইয়েদিউরাপ্পার বিরুদ্ধে পক্সো আইনে মামলা। মোদি অ্যাম্বাসেডর হয়ে অসমে এবার নির্বাচনী প্রচারে দশ হাজার আইনজীবী। দাবিপত্র প্রকাশ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিলি করল এআইডিএসওর ছাত্র প্রতিনিধিরা। ইলেকটোরাল বন্ড আগের চেয়ে এই সিস্টেম ভালো বললেন নির্মলা। নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য অসম্পূর্ণ, এসবিআইকে নোটিশ শীর্ষ আদালতের। গুরুতর অসুস্থ বিগ বি অমিতাভ ভর্তি হাসপাতালে। সামাজিক মাধ্যমে তরুণীকে অশ্লীল মেসেজ, মেডিকেলের চিকিৎসকের বিরুদ্ধে মামলা। মিজোরামের ইম্ফল বস্তিতে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, মৃত ধলাইয়ের লরি চালক, গুরুতর আহত তিন। বিচক্ষণ জনতাকে রশিদের রাজনৈতিক অবস্থান স্মরণ করাতে হবে না কৃপানাথ। চরম সংকটে অনুমোদনবিহীন বেসরকারি স্কুলের ছাত্রছাত্রী। পাথারকান্দিতে মডেল সেকেন্ডারি স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে কংগ্রেসের কঠোর সমালোচনা বিজেপির। জয় কার্যত নিশ্চিত নির্দল পুতিনের। ফের গাজার ত্রাণ শিবিরে ইসরায়েলের হানা। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে নামবে ইউরোপ, ইঙ্গিত ম্যাক্রোর। হাইতিতে হাহাকার, ভারতীয়দের উদ্ধারে প্রস্তুত দিল্লি। দুই নির্বাচন কমিশনার নিয়োগের উপর স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। রাশিয়ায় প্রেসিডেন্ট নির্বাচনের ভোট কেরলে। শ্রদ্ধা হত্যাকারী আফতাবকে দিনে আট ঘন্টা খোলা জায়গায় রাখার নির্দেশ। পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে সংশয়। মহেন্দ্র সিং ধোনি নয়, ভারতীয় ক্রিকেটে জুড়েল হয়েই থাকতে চান ধ্রুব। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভোটের নির্ঘণ্ট ঘোষণা আজ, জানালো নির্বাচন কমিশন। নির্বাচনী বন্ড কেনার শীর্ষে বিতর্কিত লটারি ব্যবসায়ী, প্রথম ত্রিশ ক্রেতা সংস্থার চোদ্দটিতেই হয়েছে তল্লাশি। করিমগঞ্জে শাহাবুল, ধুবড়িতে আজমল, নোয়াগাঁওয়ে আমিনুল, তিন আসনে লড়বে ইউডিএফ। কা নিয়ে সুপ্রিম কোর্টে একশো নব্বই মামলার শুনানি শুরু মঙ্গলবার। গাজায় ত্রাণ সংগ্রহের জন্য অপেক্ষামান প্যালেস্তাইনিদের উপর হামলা, নিহত বিশ। অন্ধ্রে এনডিএতে চরম অশান্তি, পবনের বিরুদ্ধে বিক্ষোভে চন্দ্রবাবুর টিডিপি। করিমগঞ্জে বিজেপির মুখ্য নির্বাচনী কার্যালয়ে দ্বারোদ্ঘাটন করলেন সাংসদ কৃপানাথ মালা। নম্বর নয়, মাধ্যমিকে পরীক্ষার শংসাপত্রে থাকবে শুধুই গ্রেড, সিদ্ধান্ত মণিপুর সরকারের। করিমগঞ্জে পঁচানব্বই কোটি টাকার নেশা জাতীয় সামগ্রী পুড়িয়ে ফেলল পুলিশ প্রশাসন। পাক সীমান্তে তৈরি প্রথম অ্যাপাচে স্কোয়াড্রন, শত্রুদের জবাব দেবে উড়ন্ত ট্যাঙ্ক। গুণোৎসবের নজরকাড়া ফলাফলে খুশির জোয়ার হাইলাকান্দির শিক্ষা মহলে। ওয়েবসাইট না খোলায় বদরপুর শিক্ষাখণ্ডের বহু স্কুল জানতে পারেনি গুণোৎসবের ফলাফল। চুরাইবাড়িতে গৃহস্থের ঘরে ডাকাতি, নগদ অর্থসহ লুট স্বর্ণালঙ্কার। ত্রিপুরা পুলিশকে না জানিয়ে বক্সনগরে আসাম রাইফেলসের তল্লাশি অভিযান ঘিরে গুঞ্জন। কাটিগড়ার খেলমায় ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত বসতগৃহ। কাটলিছড়ার নতুন বাজারে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সমর্থনে সভা। রেল সুরক্ষা বাহিনীর হাতে গ্রেফতার চার দালাল, উদ্ধার চব্বিশটি টিকিট। চেন্নাইয়ে প্রস্তুতি শিবিরের শ্রীলঙ্কার কলেজ পড়ুয়া। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরই শিরোনাম। চারশো পার সমীক্ষায় পাল্লা ভারী এনডিএর। অসমে দশ থেকে বারো মিত্রজোটের, তিনশো সত্তর অধরাই থাকছে বিজেপির। এবারের ভোট মোদি বনাম রাহুল, গালাগাল নয়, প্রচারে রাজনৈতিক উন্নয়নের জোর দেবে বিজেপি, হিমন্ত বিশ্ব। কড়া নোটিশের পরই কোটি কোটি টাকার বন্ড কেনা শুরু লটারি কিংয়ের। দিন তারিখ নিয়ে রাহুলের বডির ডাবলের তথ্য দিলেন হিমন্ত বিশ্ব। আজমলের গুডবুকে না থাকা পারুলকেই প্রার্থী করিমগঞ্জে, ভোট কাটাকাটিতে জিতবে বিজেপি, কমলাক্ষ। তিন অবিজেপি কেন্দ্রে ডবল ইঞ্জিনের সাফল্যে জোর রাজুর। ইলেকট্রিক গাড়িতে পঞ্চাশ হাজার টাকা ছাড় ঘোষণা কেন্দ্রের। উত্তরপ্রদেশের জেলে বসেই ইনস্টাগ্রামে লাইভ আসামির। কংগ্রেস সভাপতিকে চ্যালেঞ্জ ঠুকে গুয়াহাটিতে প্রার্থী প্রত্যাহার আপের। স্কুল ইউনিফর্মের অ্যাসিড টেস্ট শুরু হাইলাকান্দিতে। নির্বাচন কমিশনার নিয়োগে নয় নিষেধাজ্ঞা, একুশ মার্চ সুপ্রিম শুনানি। এক ধাপ নামলেও এবার গুণোৎসবে নজর কাড়া প্রদর্শন হাইলাকান্দিতে। প্রলোভনের ফাঁদে পা না দিয়ে ভোট দেওয়ার আহ্বান পড়ুয়াদের।
ডিব্রুগড়ে বিশাল র্যালি করে কুচকাওয়াজ লুরিনজ্যোতির। গণতন্ত্রকে ধ্বংস করছে বিজেপি, বন্ড বিতর্কে আওয়াজ রকিবুলের। আম জনতাকে সুরক্ষার প্রশ্নে সর্বোচ্চ আদালতই একমাত্র বিকল্প। ডেঙ্গুর থাবায় নাজেহাল বাংলাদেশ, দু মাসেই ঢাকায় চল্লিশ শতাংশ বাড়ল কিউলেক্স মশা। আজ থেকে শুরু হচ্ছে রূপমের তেতাল্লিশতম নাট্য আসর। দু হাজার উনত্রিশ সাল থেকেই কার্যকর হচ্ছে এক দেশ এক নির্বাচন। মোদী সরকারের মুখোশ খোলা হবে, হুঁশিয়ারি কৃষক নেতাদের। ফাইনালে আরসিবি, বিদায় মুম্বাইয়ের। আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বিরোধীরা কাজিয়ায় ব্যস্ত, বিজেপি জয়ী হবে তেরো কেন্দ্রে, হিমন্ত। কারও নাগরিকত্ব যাবে না, সিএএকে স্বাগত মুসলিম ধর্মগুরুদের। বিজেপির ভোট প্রচারে নামছেন রাজ্যের দশ হাজার আইনজীবী। টিকিট বঞ্চনায় কংগ্রেস ছাড়লেন আব্দুল খালেক, ইস্তফা প্রত্যাহারের সম্ভাবনা। লোকসভায় বিজেপি একাই তিনশো ষোলো, এনডিএ তিনশো ছেষট্টি, ইন্ডিয়া জোট একশো ছাপ্পান্ন, দাবি সি ভোটার সমীক্ষায়। রাজ্যে ছয় লোকসভা কেন্দ্রে লড়বে এসইউসিআইসি। উধারবন্দি জমি বিবাদকে কেন্দ্র করে পাটোয়ারি সহ দুজনের বিরুদ্ধে এজাহার। ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু লায়লাপুরের চালকের, আহত তিন। লক্ষ্মীপুরে হেরোইন সহ আটক গাড়ি চালক। বিজেপিকে উন্নয়নের নিরিখে ভোট দেবেন জনতা, কৃপানাথ। পঁচানব্বই কোটির মাদক পুড়িয়ে ধ্বংস করল করিমগঞ্জ জেলা প্রশাসন। মণিপুরীকে সরকারি সহযোগী ভাষার স্বীকৃতি, ক্যাবিনেটের সিদ্ধান্তে মৈতৈ সমাজে ক্ষোভ। দোহালিয়ায় কাঠ চেরার মেশিন বাজেয়াপ্ত বন বিভাগের। ইউডিএফ প্রার্থীর নাম ঘোষণা হতেই করিমগঞ্জে ত্রিমুখী লড়াইয়ের ছবি স্পষ্ট। করিমগঞ্জের বাজারে ভেজাল খাদ্য সামগ্রীর রমরমা। নাবালিকা নির্যাতনের অভিযোগ, ইয়েদিউরাপ্পার বিরুদ্ধে মামলা। নবনিযুক্ত নির্বাচন কমিশনারদের নিয়োগে স্থগিতাদেশ নয়, সুপ্রিম নির্দেশ। অভ্যন্তরীণ বিষয়ে অযৌক্তিক হস্তক্ষেপ, সিএএ নিয়ে আমেরিকাকে জবাব ভারতের। ইলেকটোরাল বন্ড নিয়ে দুর্নীতি করেছে বিজেপি, অভিযোগ কংগ্রেসের। দিল্লির মদ দুর্নীতি মামলায় কেসিআর কন্যা কবিতাকে গ্রেফতার করল ইডি। পাকিস্তান থেকে সরতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat T V-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।